Hello friends, welcome to my channel SD time. তো তোমরা তো এখন সবাই জানোই যে আমি একটা 30 days challenge করছি ক্ল্যাশ অফ ক্ল্যান্সে। আর এখানে রোজ এই 30 দিনই আমি নিজে খেলবো clash of clans আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকে কিন্তু day 15, দেখতে দেখতে কিন্তু 15টা দিন হয়ে গেল। আর তোমরা তো ডে 1 থেকে ডে 14-এর ভিডিও দেখেই নিয়েছো, আর যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। আর তোমরা তো দেখলেই এই যে আমি দেখালাম, আমি কিন্তু তোমরা যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ আমি কিন্তু সবারই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিচ্ছি। আর এই যে দেখো আমি তোমাদের চ্যাটের জায়গাটা দেখাচ্ছি, এই যে দেখো এখানটা কী লেখা আছে, এটা কী মেসেজ, আমাকে যদি কেউ বোঝাতে পারো এটা কী ভাষায় লেখা, আমাকে তোমরা কমেন্টে জানিও যে এটা কী লেখা। আমি এর জন্য দেখো অনেকক্ষণ পজ করে এই জায়গাটা পড়লাম, পড়ে বুঝতে পারলাম না। তো তোমরা বলো। আর এই যে দেখো তোমরা খালি অনেকেই খালি জয়েন হচ্ছ আর লেফট হচ্ছ, জয়েন হচ্ছ আর লেফট হচ্ছ, কী কারণে হচ্ছে এটাও আমাকে বলো, কেন জয়েন হয়ে বারবার ধরে লেফট হচ্ছ। আর আমি কিন্তু যতটা পাচ্ছি তোমাদের কিন্তু আমি রিপ্লাই করছি, আমি যখনই অন হচ্ছি কেউ মেসেজ করলেই আমি রিপ্লাই করছি। আর এই যে দেখো তোমরা কি দেখতে পাচ্ছ আমার একটা নতুন ট্রুপস আনলক হয়েছে ড্রাগন। তো চলো ড্রাগন দিয়ে একটা অ্যাটাক আজকে করে আসি, দেখি কি করতে পারি। শুনে তো ড্রাগনের বেশ ভালো পাওয়ার আছে, আমার বেসে কিন্তু এর আগে অনেকবার ড্রাগন দিয়ে অ্যাটাক হয়েছে, আমি দেখেছি। তো ড্রাগনের ভালো পাওয়ার আছে আমি শুনেছি। তো দেখো আমাকে বেশি সার্চও করতে হয়নি, একদম ফার্স্ট সার্চে যেই বেসটা আসলো এটাতেই অ্যাটাক করবো। দেখো লুটও মোটামুটি আছে আর ট্রফিও কিন্তু 26টা দিচ্ছে। তো চলো স্টার্ট করে দিই। এটা কিন্তু ড্রাগন দিয়ে আমার ফার্স্ট অ্যাটাক। I think এই টাউন হল 7-এর বেস্ট অ্যাটাক স্ট্র্যাটেজি হচ্ছে ড্রাগন। ড্রাগন দিয়ে বেস্ট অ্যাটাকটা করা যায় যতদূর আমি ভিডিও দেখে জেনেছি। আর আমার অ্যাটাকটা ঠিকঠাক স্ট্র্যাটেজি অনুযায়ী হয়েছে কিনা সেটা আমি জানি না, তোমরা আমাকে কমেন্টে জানাও যদি কিছু ভুল করে থাকি। ভুল তো হতেই পারে না, সব সময় যে ঠিকটা হবে ওরকম তো কোনো ব্যাপার না, কিন্তু যাই হোক কারেকশন করার চেষ্টা করছি আস্তে আস্তে, আরও ইমপ্রুভ হয়ে যাবে হয়তো। এসে দেখো ড্রাগনগুলো ছেড়ে দিয়েছি, ড্রাগনগুলো কিন্তু খুব সহজে মানে ফিনিশ হয়ে যাচ্ছে না, অনেকক্ষণই কিন্তু থাকছে, অনেক ডিফেন্স সহ্য করেও কিন্তু ভালো অ্যাটাক করছে। যাই হোক আমার কিন্তু ভালো লাগলো ড্রাগনকে বেশ। এখন তো মনে হচ্ছে আমার কারেন্ট ফেভারিট ট্রুপস হচ্ছে ড্রাগন। আর এই যে দেখো কীরমভাবে আমি অ্যাটাকটা করছি, অ্যাটাক স্ট্র্যাটেজি ঠিক আছে কিনা বলো আমাকে তোমরা কমেন্ট করে। আর তোমরা যারা যারা এখনও জয়েন হওনি আমার ক্ল্যানে, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ভালো লাগবে না? যত বেশি মেম্বার হবে আমার ভালো লাগবে। আর আমি তো তোমাদের সাথে যতটা পারছি রিপ্লাই করছি তোমাদের চ্যাটের। তোমরা যারা যারা সাপোর্ট করছো আমাকে অসংখ্য ধন্যবাদ তাদের এত সাপোর্ট করার জন্য। আমি আশা করিনি তোমরা এত সাপোর্ট করবে, কিন্তু 10,000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে দাও, তাহলে আমি একটা গোল্ড পাস গিভঅ্যাওয়ে করবো তোমাদের মধ্যে কাউকে একজনকে। আগস্ট মাসের মধ্যে কিন্তু করো 10,000 সাবস্ক্রাইবার। আর একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে তো কিছু লাগে না, জাস্ট একটু করে দাও সাবস্ক্রাইবটা। আর এই যে দেখো অ্যাটাকটা তো প্রায় শেষের পথে, অলরেডি 2 স্টার হয়ে গেছে। আর আজকে সন্ধ্যাবেলাও কিন্তু আমি লাইভে আসছি, তোমরা কিন্তু জয়েন হও বেশি বেশি করে সবাই। আর তোমরা তোমাদের বেসের ট্যাগ দিও, আইডি ট্যাগ দিও, আমি কিন্তু তোমাদের বেস ভিজিট করব।
আর যদি কখনো কারোরটা মিস হয়ে যায় তো রাগ করো না, হয়তো অনেক কমেন্টের ভিড়ে চাপা পড়ে গেছে বলে আমি দেখতে পাইনি, কিন্তু আমি চেষ্টা করব সবারটাই দেখার। আর এই যে দেখো আমি মোটামুটি ওয়ালটা কিছুটা কিছুটা ওয়াল আপগ্রেড করতে করতে অনেক আমার পয়সা লেগে যাচ্ছে, তার জন্য কিছুটা এখনও বাকি আছে ওয়াল আপগ্রেড করা। তো দেখো আবার আমি এই ট্রুপসগুলোকে ট্রেন করাতে বসিয়ে দিলাম। আর এখন যেহেতু 4টে বিল্ডার আমার খুলে গেছে, তাই আস্তে আস্তে আমি সবগুলো বিল্ডারই কাজ করাচ্ছি, একটু তো ফাস্ট হচ্ছে না কাজগুলো। এই যে দেখো তোমরা যারা যারা মেসেজ করছো, আমি এই যে হ্যাঁ এখানে কিন্তু চলেও এসেছে জ্যাক স্প্যারো, তোমার এই স্ক্রিন রেকর্ডিং হয়ে গেছে এই জায়গাটা আমি রেখে দিয়েছি, যে দেখো ভালো লাগবে দেখলে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে কমেন্টে জানাও আমার ভিডিও কেমন লাগছে। তো আজকে আর কিছু বলার নেই আমার, আজকের মতো টাটা।